আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন আমি অপেক্ষা করতেছিলাম মার্কেট এই জায়গায় আসলে একটা এন্ট্রি নেব, কিন্তু এন্ট্রিটা নিতে পারি নাই। তো আমি আবার অপেক্ষা করবো, যদি মার্কেট ওই জায়গায় আসে, এই লেভেলে দেখেন এখানে লেভেল, মার্কেট এই জায়গায় টাচ করছে, উপর থেকে কিন্তু রিজেকশন নিয়ে ক্যান্ডেল ক্লোজ দিছে। তো আমার ট্রেডটা প্রফিট হয়ে যেত, কিন্তু আমি আসলে সঠিক সময় মার্কেটে এন্ট্রিটা নিতে পারি নাই। তো যাক, আর একটা বিষয় দেখেন, এইখানে এই যে এই লেভেলটা ড্র করে রাখবেন, এই যে এই লেভেলটা উপরে, এই জায়গায় যখন মার্কেট আসবে এখানেও মনে করেন আমি এন্ট্রি নিতে পারবো। তো এরকমভাবে জাস্ট আপনাকে লজিক খুঁজে আপনাকে লেভেল দেখে প্রাইস অ্যাকশন দেখে লেভেল ড্র করতে হবে, আর কিচ্ছু লাগবে না। বাইনারি ট্রেডিংয়ে এমন মহামার মানে কঠিন তেমন কিচ্ছু না। আচ্ছা, আমি এখানে আগে এন্ট্রি নিয়ে রাখলাম, কারণ মার্কেট এটার উপরে গিয়ে ক্লোজ দিবে এবং পরবর্তীতে রেড ক্যান্ডেল তৈরি করবে, সরি গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। এই জন্য আমি আগে এন্ট্রি নিয়ে রাখছি, কারণ মার্কেট এখানে থাকবে না, মার্কেট উপরে গিয়েই ক্লোজ দিবে। আর কিছু কিছু মক্কেল আছে, বলতে পারেন গাধা আছে, তারা এটা বলে যে ভাই আপনার উইথড্র কোডিং করা রিয়েল ইয়াতে দেখান, এই কি অ্যাপসে দেখান, এই যে ব্রেভ ব্রাউজার, এই ব্রেভ ব্রাউজার হচ্ছে এমন একটা ব্রাউজার, এখানে আপনি কখনোই চাইলে এডিট করতে পারবেন না, কোড করতে পারবেন না। যত দালালেরা আছে দেখবেন তারা হচ্ছে কি জানি একটা ব্রাউজার ব্যবহার করে, তো তাদেরকে বলেন ব্রেভ ব্রাউজারে তোদের অ্যাকাউন্টগুলো লগ ইন করে দেখা। আর ব্রেভ ব্রাউজার ব্যবহার করে এটাতে সহজে আসলে ট্র্যাক করতে পারে না। প্লাস দেখা যাচ্ছে যে আপনার এই ব্রাউজারটাতে যে সুবিধা সেটা হচ্ছে যে কোড করা যায় না, আর আপনার অ্যাড আসে না, বিজ্ঞাপন আসে না, অনেক সুবিধা আছে। তো আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন, অনেক মজা পাবেন। তো যাক, এই যে দেখেন আমি ট্রেডিংয়ে যে বিষয়টা বলতেছিলাম, এখানে মার্কেট এটা হয়তো ট্রেডিং ভিউ দেখলে দেখা যাবে যে এটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে বা এটা রিজেকশন রেখে তৈরি করছে, কিন্তু আমার ট্রেডটা লস করাই দিয়ে পরবর্তীতে ঠিকই কিন্তু মার্কেট দৌড়াচ্ছে, কিন্তু আমাকে লস করাই দিয়ে লাভ নাই তো, কারণ আমি জানি মার্কেট এখানে কী হবে, আমি এখানে জানি 100% কী হবে মার্কেট, এই জন্য দেখেন পরবর্তীতে কিন্তু দিয়ে দিছি। তো এটা তো আর সবাই জানে না, এই জিনিসটা আপনাকে জানতে হবে, আপনাকে কোথায় এমটিজি নিতে হবে, কোন ট্রেডটা লস হলে কোথায় আপনাকে শিওর শট মারতে হবে, এটা তো আপনাকে আগে জানতে হবে। এটা যদি না জানেন তাহলে আপনার তো যে ওইটা লস হয়ে গেলে আপনি প্যানিক হয়ে যাইতেন, পরবর্তীতে আবার আপনি ডাউনে মারবেন না আপে মারবেন, এই সিদ্ধান্ত নেওয়ার জন্যই আপনাকে মনে করেন লস করাই দিত। তো এই জিনিসটাই জাস্ট আপনাকে প্র্যাকটিস করে আয়ত্ত করতে হবে, তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করে নিতে পারবেন। দিন শেষে দেখবেন যে বাইনারি ট্রেডিংয়ে সবাই প্রফিটে থাকে, কিন্তু মাস শেষে যায় লস হয়ে যায়। কেন? আজকে প্রফিট করতেছেন, কালকে প্রফিট করতেছেন, সেম পরবর্তীতে যায় আপনি লস করে ফেলতেছেন। এর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি বিভিন্নভাবে স্ট্র্যাটেজি চেঞ্জ করেন, আপনাকে একটা স্ট্র্যাটেজির উপরে থাকতে হবে। আমি আশিক রানা সেই শুরু থেকে বলে আসতেছি সাপোর্ট রেজিস্ট্যান্স প্রাইস অ্যাকশন, এছাড়া আমি কখনো ট্রেড করি না, আর করবো না। আমার জীবনে এটাই লাস্ট, এটাই ফার্স্ট, এটাই আমার বেস্ট স্ট্র্যাটেজি, কারণ এটা ছাড়া মার্কেটে প্রফিট করার মতো কোনো ওয়ে নাই। আপনি যতই নতুন নতুন স্ট্র্যাটেজি বের করেন, যত যাই করেন না কেন, আপনি বাইনারি ট্রেডিংয়ে সাপোর্ট রেজিস্ট্যান্স প্রাইস অ্যাকশন ছাড়া জীবনেও প্রফিট করতে পারবেন না, কোনো দিনই পারবেন না। প্রফিট করলেও আপনি ধরে রাখতে পারবেন না, মাস শেষে আপনাকে জিরো বাস দিয়ে দিবে। সো এজন্য আমি মনে করেন আমার একটা স্ট্র্যাটেজি লস হলেও আমি এটাতে ট্রেড করি, প্রফিট হলেও আমি এটাতে ট্রেড করি। আপনারা দেখছেন যে আমি সিগন্যালগুলোও কিন্তু আপনাদের এইটাতেই দিয়ে থাকি, আমার লেভেলগুলো ফলো করে দিয়ে থাকি এবং 3 মিনিটের সিগন্যাল দিই। গতকালকে ব্যাক টু ব্যাক প্রফিট হয়েছে, এর আগের দিনও প্রফিট হয়েছে এবং আমাদের ফিউচার সিগন্যালগুলোও রিয়েল মার্কেটে দিয়ে থাকি। কারণ ভাই real trade, real business real মার্কেটেই হবে। আপনার ওটিসি হচ্ছে একটা গ্যাম্বলিং। ওটিসিতে আপনি দেখা যাচ্ছে যে প্রফিট করতেছেন, ইচ্ছাকৃতভাবে বা লস করা দিচ্ছে, তখন আপনার সাইকোলজি নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য ওটিসি অ্যাভয়েড করতে হবে। আপনাকে রিয়েল মার্কেটে শিফট হতে হবে, তাহলে হয়তো আপনি অনেক ভালো কিছু করতে পারবেন, এতটুকু গ্যারান্টি। তো এই জায়গায় এখন আমি একটা লং টাইমে ট্রেড নিতে পারবো। ওকে, যদি মার্কেট নিচে আসে তো এইখানে দেখেন এই লেভেলটা কিন্তু এতটাও দুর্বল লেভেল না, কারণ মার্কেট এখানে আসার সঙ্গে সঙ্গে কি একটা বড় ক্যান্ডেল তৈরি করছে, তো সেক্ষেত্রে এটা কিন্তু এতটাও দুর্বল লেভেল না। আমি অপেক্ষায় আছি, আমার কাঙ্ক্ষিত লেভেলে গেলে আমি এন্ট্রি নিব। মিস্টেক হয়ে গেল। তো এটাই জাস্ট আপনাকে ধৈর্য সহকারে মার্কেটে বসে থাকতে হবে, মার্কেটকে দেখতে হবে, মার্কেটকে পড়তে হবে, মার্কেটের সাথে আপনার অন্তরকে মিলাই নিতে হবে, তবে কেন ভাই আপনি এখান থেকে কিছু করতে পারবেন। এই যে লাখ লাখ ডলার প্রফিট উইথড্র, এগুলা কিন্তু একদিনে না, এগুলা জাদুও না, ম্যাজিকও না। আমার এন্ট্রিটা মিস হয়ে গেছে। আমি ভাবছিলাম যে একটু এখানে আসলে, একটু নিচে আসলে একটা লং টাইমে ট্রেড নিব, 2 মিনিট 3 মিনিটের, কিন্তু আমার এন্ট্রিটা মিস হয়ে গেছে। খুব আচ্ছা সমস্যা নেই, আবার সুযোগ আসবে। অ্যানালাইজ ঠিক আছে, এটাতেই ভালো লাগে যে আমার অ্যানালাইজ, আমার চিন্তাধারা ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলো আপনাকে এখানে দেখেন, এই যে আমি লেভেলটা ড্র করছি কোন লজিকে, এই জায়গায় দেখেন মার্কেট কতবার রিজেকশন নিছে, এখান থেকে মার্কেট কতবার টাচ করে নিচে আসতে পারে না, উপরেই চলে গেছে। তার মানে কি এখানে কিছু না কিছু আছে। সো আমি এখানে একটা লেভেল ড্র করছি, মার্কেটে আসছি, আসা মাত্র মনে করেন অলরেডি প্রফিট কিন্তু $4000 প্রফিট হয়ে গেছে। তো ভাই আর কি লাগে বলেন? এরপরও আমি যদি অপেক্ষা করি মার্কেট যদি এখানে আসে আমার এই লেভেলে, তো আমি এখানে আবার কোপ দিতে পারবো, অথবা যদি এখানেও আসে আমি আবার এখানে দিতে পারবো, কারণ এখানে দেখেন না কি শুরু করছে, তার মানে কিছু না কিছু তো আছে এখানে। তো এই জিনিসগুলাই ট্রেডিং খুবই সহজ একটা বিষয় যদি আপনি নিতে পারেন। এর চাইতে সহজ পৃথিবীতে আর কোনো ওয়ে নেই যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। এর চাইতে স্বাধীন পেশা পৃথিবীতে আর নাই যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। ঠিক আছে, জাস্ট এটাই বলবো। তো আমি আর একটা এন্ট্রি নিয়ে দেখাবো কোনো একটা ক্যান্ডেলেই দেখি, ইউরো জিপিওয়াই, ওকে ইউরো জিপিওয়াই পরবর্তী ক্যান্ডেলে ট্রেড নেওয়া যাবে। পরবর্তী ক্যান্ডেলে আমি আপে ট্রেড নিব। এখান থেকে দুইবার তিনবার রিজেকশন নিছে এবং এটাও গ্রিন ক্যান্ডেল হচ্ছে। সো মার্কেট পরবর্তীতে, আর আমার ইন্ডিকেটর কিন্তু বলতেছে ডাউনে, কিন্তু আমি আমার একটু অপেক্ষা করতে হবে। যদিও এটা গ্রিন ক্যান্ডেল হবে, কিন্তু আমার একটু অপেক্ষা করতে হবে, কারণ আমি সেফটি মার্জিন নিব, কারণ আমি রিস্ক নিব না। ওকে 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 ওকে, ওকে, যদিও নিতে চাইছিলাম এই জায়গায়, এবার ঠিক আছে, মার্কেট এই লেভেলের উপরে ক্লোজ দিবে। সবগুলো প্রফিট হয়ে যেতে পারে, কারণ আমার এটা টার্গেট গ্রিন ক্যান্ডেল হবে। আমি এটা অ্যানালাইজ করছি যে এটা গ্রিন ক্যান্ডেল হবে, কিন্তু আমি চাচ্ছিলাম যে মার্কেট ফলস, যেহেতু binary trading 1 plus error candle তৈরি করে, গ্যাপ আপ গ্যাপ ডাউন দেয়, ডোজি করতে পারে, তো সেই ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি সেফটি মার্জিন দেওয়ার। কিন্তু কিছু কিছু পজিশন আছে যেখানে সেফটি মার্জিন পাবেন না, ডাইরেক্ট লেভেলে ফুলফিল ক্যান্ডেল তৈরি হয়ে গেলে ওইখানে আপনি সেফটি মার্জিন পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি এখানে অপেক্ষা করতেছিলাম সেফটি মার্জিনের জন্য, এবং আমার কাঙ্ক্ষিত লেভেলে আসার আগে একটা এন্ট্রি নিছি, কাঙ্ক্ষিত লেভেলে যাওয়ার পরে দুইটা এন্ট্রি নিছি। এবং দেখেন জাস্ট একটু ইমাজিন করেন যে কি একটা ঘটনা ঘটলো, চিন্তা করছেন? এই যে জিনিসটা ঘটবে এটা আমি জানি, আর এটা এরকমই হওয়ার কথা ছিল। হ্যাঁ, এটা এরকমই হওয়ার কথা ছিল, আর এটা হয়েও গেছে। এই জন্য কিন্তু আমি ওই এন্ট্রিটার পরেও আমি কিন্তু আরও দুইটা এন্ট্রি নিয়েছি আমার যে পয়েন্টের নিচে, এই যে প্রাইজের নিচে মার্কেট যখন আসছে তখন, ঠিক আছে। তো এই জিনিসটাই আপনাকে বুঝতে হবে, এই জিনিসটাই আপনাকে আয়ত্ত করতে হবে। আমি এন্ট্রি আরেকটা নিয়েছি, কিন্তু এন্ট্রিটা আমার পারফেক্ট জায়গায় পড়ে নাই। আমার এন্ট্রিটা পড়ার কথা ছিল এই প্রাইজের নিচে, এই যে মায়া, এই মাথায়, কিন্তু মার্কেট ধাম করে মনে করেন আসার সাথে সাথে উপরে উঠে গেছে। তো এরপরেও প্রফিট হওয়ার চান্স আছে, কারণ এখানে বায়ার্সের প্রেশার আছে। বায়ার্সের প্রেশার আছে, এই যে এখান থেকে রিজেকশনে অনেকবার নিচে, তো আমার ট্রেড এটাও প্রফিট হয়ে যাবে আশা করি। এটাই জাস্ট দেখেন আপনাদের চোখের সামনে লাইভে কতগুলো এন্ট্রি নিলাম, প্রত্যেকটা এন্ট্রি প্রফিট, এবং প্রফিট $5,900। ভাই আর কি লাগবে বলেন? এখানে জাদুবিদ্যা ম্যাজিক কিছু আছে? সিম্পল সিম্পল থিওরি, একদম ইজি ইজি থিওরি অ্যাপ্লাই করে আমি ট্রেড করলাম। মানে জাস্ট প্রাইসগুলোতে আমি মার্জিন নিচ্ছি, আর কোথায় কোথা থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে এই জিনিসগুলো দেখি। এরা কিন্তু আবার মনে করেন মাঝে মাঝে কাজ করে না, তাই বলে তো আমি এটা ছেড়ে দিই না। মাঝে মাঝে কি মাসে একদিন দুই দিন 19-20 হইতে পারে, সমস্যা হইতে পারে, কিন্তু সারা বছর সারা জীবন আমাকে এটা প্রফিট দিয়ে যাবে এবং প্রফিট দিয়ে যাচ্ছে। তো আপনারা যে কোনো একটা স্ট্র্যাটেজিতে শিফট হয়ে যান, যে কোনো একটা থিওরি অ্যাপ্লাই করেন, হ্যাঁ, আপনার কাজকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে প্র্যাকটিস করেন, দেখবেন যে এরকমভাবে আপনিও প্রফিট করতে পারতেছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।